আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আছি চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার বুড়ির পুকুর পাড় বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমিনুল হাসান রুবায়েত। এখানে নিত্য প্রয়োজনীয় পণ্যের কী কী মূল্য সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরবো। চলুন। আসসালামু আলাইকুম। রান কত করে বিক্রি করেন ভাই?
900 টাকা হাড় ছাড়া,
আর আপনার সিনা কত বিক্রি করেন? সিনা এখন তো 600 650 টাকা বিক্রি করেন।
সিনে 700 টাকা। আমরা ওইখানে বিক্রি করি 650 টাকা, 700 টাকা বলতে হয়।
হ্যাঁ, তো আপনি 700 টাকা বললেন। রুই কত করে ভাই?
270, 1 কেজি 900 গ্রাম, 1 কেজি 100 গ্রাম।
ওজন কেমন হবে? নারকেল এনে কি এটা কি কত?
হ্যাঁ, নারকেল মাছ আমাদের দেশি মাছ 260 টাকা কেজি।
পাঙ্গাস কত ভাই?
পাঙ্গাস আপনার 150 টাকা।
পোয়া কত?
লাল পোয়া এটা 330 আর বুলফা 350।
300। ইয়া রুই 280।
এটা লুইন মাছ ইন্ডিয়ার 280, 2 কেজি 2.5 কেজি।
ওজন কেমন? চিংড়ি কত ভাই?
চিংড়ি পাবা 180 টাকা, 190 টাকা কেজি, 720 750 এরকম।
কেজি কত ভাই? ব্রিগেড কত? ব্রিগেড কত?
এটা 220 টাকা করে।
তেলাপিয়া কোথাকার এগুলা?
তালাপি এখানে 150 টাকা, 180 টাকা।
এখানে কত করে? পলি মাছ এগুলো কি এখানকার? পলি মাছ কত?
800 টাকা, 800 টাকা, 500 টাকা করে পুকুর মাছ।
500 টাকা। বেশি না দাম? দাম বেশি না এখানকার হলে?
হ্যাঁ, এটা রগল্লা বালা, দেশি মাছ, দেশি মাছ এটা একদম বেশি না, বেশি না।
না রোগালে ভালো তো, 500 টাকা হলে বেশি না?
এটা তো তোয়ালে দিতে পারে, আটিকেট পাই, এটা আটিকেট পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না।
আচ্ছা, কত করে? কত করে
এবার কেজি 1000 টাকা।
কেজিতে? কয়টা?
এটা হল 920 টাকা, 45টা মতন ধরবে।
920 টাকা।
এটা হল সাগাইসা, সাগাইসা, হ্যাঁ, এটা হল 880 টাকা।
এটা টাকা ইচ্ছা কত এটা? রুই কত?
এগুলো ইন্ডিয়ানি রুই মাছ 300 টাকা কেজি।
কত?
এগুলা বুলফা 340 টাকা।
পোয়া কত ভাই? 340 টাকা।
চাঁদা মাছ 300 টাকা, 300 টাকা কেজি।
কালো রূপচাঁদ ছোটটা
এটা সেম, একটা নারকেল 260 টাকা, লালফা 320 টাকা।
260 টাকা। লাল পোয়া কত? ছোট ছোট চিংড়ি কত রে ভাই? কত?
120 টাকা পাবা।
আবার 120 টাকা। কেজি কত বললো?
480 টাকা।
এটা কত করে ভাই?
এটা 180 টাকা।
180 টাকা পাওয়া, 700 টাকা।
কেজি নিলে 700 টাকা। এটা 100 টাকা পাবা।
100 টাকা। আর এটা কত?
এটা আপনার 220 টাকা।
220 টাকা পাওয়া। কেজি কত?
কেজি 880।
880। লোটটা কত?
140, 150 এভাবে।
কাঁকরোল কত ভাই? 60 টাকা। পটল কত?
খরচ 50 টাকা,
50 টাকা। কইটা কত?
ওটা 50 টাকা,
50 টাকা। শসা কত?
সরো 45 টাকা কেজি, লাউ 30 টাকা কেজি, কাঁচামরিচ 120 টাকা কেজি, আলু 20 টাকা।
লাউ কত রে ভাই? আলু কত ভাই? 20 টাকা। টমেটো কত ভাই? ইন্ডিয়ান
ইন্ডিয়ান আছে 150, হ্যাঁ 40 টাকা, 50 টাকা।
150 টাকা। করুল কত? শসা কত? কইটা কত ভাই?
এটা হচ্ছে যে 50, হ্যাঁ।
50। ভেন্ডি কত ভাই?
ভেন্ডি হচ্ছে যে 60 টাকা,
60 টাকা। শাক কত? শাকের মুঠা 15 টাকা।
আটি 15 টাকা।
শাকটা তো আপনার এখানকার, এটা তো আর রাজনীতি বাজার থেকে নেন নাই, এটা তো আপনি কম বিক্রি করতে পারেন না।
এখানে এখানে না না 15 টাকা। এ কীভাবে বিক্রি করবো?
এটা তো আপনি 10 টাকা বিক্রি করতে পারেন।
এটা আমার 10 টাকা কিনা, এখান থেকে 10 টাকা কিনা, 15 টাকা।
হ্যাঁ
একটা পলিথিন দিলে 2 টাকা।
না, যেহেতু আপনার এলাকার তো, এটা তো এলাকার শাক।
এলাকার হলে এটা হচ্ছে পশ্চিম উন্নয়ন, এটা এখান থেকে আসে না।
আর লাউ কত ভাই?
লাউ কেজি 35 টাকা।
35 টাকা কেজি।
হ্যাঁ, কেজি 35 টাকা।
আপনাদের কাছে অনুরোধ, লাভ করবেন, সীমিত লাভ, আপনিও লাভ করবেন, ক্রেতা সাধারণ যেন আছে জিনিসটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে ভাই? জালি কত করে ভাই?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। এটা কোত্থেকে আনছেন?
এটা আনছি যে পটিয়া থেকে।
পটিয়া থেকে। এত দূর থেকে? আপনার এলাকাতে হয় না?
এলাকাতে হয়, এলাকাতে একটা দুইটা হয়, এটা তো আমরা তো বেশি লাগে।
ও আচ্ছা, বেশি হয়। এটা কত করে ভাই? এটা 60 টাকা।
এটা হচ্ছে 60 টাকা কিলো, 1 কিলো 60 টাকা।
পটিয়া
পটিয়া থেকে।
তাও পটিয়া, সব পটিয়া।
পটিয়া।
আর বোয়ালখালী কি কিছু হয় না?
বোয়ালখালী নেই, আছে কম।
আছে আছে কম।
কি হয় ভাই বোয়ালখালীতে?
বলগা আছে, ফরুল আছে, তারপর ভেন্ডি আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো তো বয়কালে এগুলো দিয়ে হবে না, আমাদের জনসংখ্যা তো একটু বেশি।
ও বেশি লাগে। হ্যাঁ দর্শক বন্ধুরা, তাল অনেক সুস্বাদু মৌসুমি ফল। কত করে আছে আচ্ছা?
এটা 80 টাকা।
ওরে বাবা, এটাই 80 টাকা? তো মানুষ কিভাবে খাবে?
এখন দাম বেশি না না বাবা, ধন্যবাদ বাবা 50।
তো ধন্যবাদ কত করে? হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মা বোনদের অনেক প্রিয় বোম্বাই মরিচ বলে। হ্যাঁ, বাতাসা মরিচ, অনেক ঝাল না?
বাতাসা মরিচ।
আমরা খুব মজা করে খান নাকি?
এমনি বাতাসা মরিচ, কিন্তু এটা সুঘ্রাণটা ভালো, সুগন্ধিটা ভালো।
আচ্ছা, বেশি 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 খান।
ওইটা বোম্বাই। হ্যাঁ খাই, আমরা খাই।
আচ্ছা ঠিক আছে। এই কাঁঠালগুলো কোথাকার? এখানকার না? শেষ সময় এখন। এগুলো এক একটা কত বিক্রি করেন ভাই?
ভাই এগুলা ছোট হিসেবে ছোট দামি।
কত কত বিক্রি করেন?
এটা বিক্রি করে 70, 80, 100 যাক।
মনে করেন এটা কত বিক্রি করবেন?
এটা বিক্রি করবো 70 টাকা,
70 টাকা। আর ডাব কত করে?
তারপর হচ্ছে 120 টাকা।
100। ড্রাগন কত করে ভাই?
এখন 180 টাকা ভাইয়া।
আপনার কাছে অনুরোধ, এই জাতীয় ড্রাগন বিক্রি করবেন।
এখন তো ভাই এখানে যেগুলো আছে সেগুলো আনতেছি আমরা।
হ্যাঁ, চিকন না না, এগুলো আনবেন, এগুলো স্বাস্থ্যসম্মত। বড়গুলো না আনে, এগুলো আনবেন, এগুলো আনবেন, এগুলো আনবেন।
এগুলো তো না ভাই, আমরা তো যেগুলো পাচ্ছি সেগুলো আনতেছি, এগুলো তো পাচ্ছি না, এগুলো তো পাইতে হবে আমাদের থেকে, পারলে তো আনতেছি।
আমি বলে দিলাম, আপনি এগুলো আনবেন, ঠিক আছে? পাবেন পাবেন। আপনি দাম সস্তার জন্য এগুলো নিয়ে আসবেন, এটা স্বাস্থ্যসম্মত না।
না না ভাইয়া,
ও ছোটোগুলা, ছোটোগুলা পাতা চিকন যেগুলা পাতার মতো, ওগুলো আনবেন ড্রাগন।
ঠিক আছে ঠিক আছে।
এই ড্রাগনটা খুব সুস্বাদু, কিন্তু একেবারে শিল্পটাকে এই হরমোন দিয়া একেবারে ধ্বংস করে দিল। 800 টাকার জিনিস 45 টাকা এখন না? মেইন যেখানে বাগানিরা 45 টাকা বিক্রি করে, আমাদের আরও দিয়া, কিন্তু একমাত্র এগুলোর কারণে ড্রাগন ফল। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ক্যান্সারের জীবাণু ধ্বংস করে। আপনারা যখন ড্রাগন ফল কিনবেন, ক্রয় করবেন, চেষ্টা করবেন এই জাতীয় ছোট ছোট ড্রাগন এবং তাদের পাতা যেগুলো আছে, এই পাপড়ি যেন পাতার মতো চিকন থাকে। মালটা কত করে ভাই? মালটা বাড়ি ফুল কত করে বিক্রি হয়?
120 টাকা বাড়ি পরে 120 টাকা করে, ফজলি 100 টাকা,
আর ফজলি? ঠিক আছে। আরশিনি কত? আরশিনি?
80 80 টাকা করে।
দর্শক বন্ধুরা, এই ছিল চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার বুড়ির পুকুর পাড় আজকের চিত্র আমরা তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন, চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।